আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা দেখাবো কিভাবে Facebook মার্কেটপ্লেসে যে কোনো প্রোডাক্ট পোস্ট করার পরে যদি কোনো রেসপন্স না আসে তাহলে এক মিনিটে একটি টিপস ব্যবহার করে কিভাবে ওই প্রোডাক্ট থেকেই আমরা রেসপন্স পেতে পারি। তো ইদানিং অনেকেই আমাকে মেসেজ করতেছে যে একটি প্রোডাক্ট এক সপ্তাহ আগে আমি Facebook মার্কেটপ্লেসে পোস্ট করেছি, তখন ভালোই রেসপন্স পেয়েছি, কিন্তু এখন ইদানিং আর কোনো রেসপন্স পাইতেছি না। তো আমি কি ওই প্রোডাক্টটি ডিলিট করে দেব? আমি বলবো কখনোই আপনি এই কাজটি করবেন না। আপনি ওই প্রোডাক্টটিকে ডিলিট করার কোনো প্রয়োজনই নেই। আপনি শুধু এক মিনিটে একটি টিপস ব্যবহার করেন, আমাদের এই ভিডিওটি দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আপনি শুধু টিপসটি ব্যবহার করলেই আপনি ওই প্রোডাক্ট থেকে আবারও রেসপন্স পেতে পারেন এবং আপনার ব্যবসাকে আরও দ্বিগুণ করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সেটাই কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো। তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। তো আমরা কিন্তু ভিডিওটি বেশি লং করব না, তো আমরা এখনই দেখিয়ে দিব। তার জন্য প্রথমে আমরা ফেসবুকে চলে আসলাম, আমরা এখান থেকে মার্কেট প্লেসে চলে আসব। তো আমি মার্কেট প্লেসে ক্লিক করে দিলাম। মার্কেট প্লেসে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা আমরা প্রথমেই আমাদের প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কুইক অ্যাকশন নামে একটা অপশন চলে আসছে। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম পাঁচটা অপশন চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেখছেন রিনিউ, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে আপনারা এখানে, যেগুলো অটোমেটিক বন্ধ করে দেওয়া হয়েছে, যেগুলো থেকে আর কোনো রেসপন্স আসতেছে না। একসময় এগুলো থেকে ভালো রেসপন্স আসতো, কিন্তু এখনো আসে না। তো আমরা এই প্রোডাক্টগুলো কখনোই ডিলিট করবো না, আমরা এখান থেকে সুন্দর করে রিনিউ করে নেব। আপনারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ সকল কিছু বুঝতে পারবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো আমরা দেখেন এখান থেকে কিছু প্রোডাক্ট আমরা এখন রিনিউ করব। দেখেন আমরা কিছু প্রোডাক্ট রিনিউ করে আপনাদের সামনে এখন দেখা দেখাইতেছি যে আমি এখান থেকে কি পরিমাণ অর্ডার পাইতেছি এবং কি পরিমাণ রেসপন্স আমি এখান থেকে পাইতেছি। তো আমি কটা প্রোডাক্ট এখান থেকে চয়েস করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেগুলো করা দরকার ওগুলো আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। তো দেখেন নিচে একটা অপশন চলে আসছে রিনিউ, তো আমি এখানে ক্লিক করে দিলাম। রিনিউতে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখান থেকে এটা অটোমেটিক হয়ে যাবে। দেখেন এখান থেকে অটোমেটিক হয়ে গেছে। তো দেখেন আমাদের এখানে কি পরিমাণ নক আসতেছে আমি সেটা একটু আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখান থেকে মিনিমাইজ করে চলে চলে আসলাম। আমি এখান থেকে আমার মেসেঞ্জারে চলে আসবো। মেসেঞ্জারে আসার পরে এখান থেকে আমি এখান থেকে আমি এখন মার্কেট প্লেসে চলে যাব। এই দেখেন মার্কেট প্লেসে একশো চৌষট্টিটা মেসেজ চলে আসছে আজকের ভিতরে। তো আমি এখন এগুলো কি করব, ওনাদের সাথে কথা বলে আমি একটু পরে এখান থেকে অর্ডার প্লেস করব। তো আপনারা তো ইতিমধ্যে সবই দেখেছেন যে আমি কিভাবে এক মিনিটেই একটা টিপস আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি এই টিপসটা ব্যবহার করেন আপনারা কিন্তু আপনাদের ব্যবসাকে দ্বিগুণ থেকে তিন গুণ আপনারা করে নিতে পারেন। তো আপনারা সবাই এই টিপসটাকে ব্যবহার করবেন। তো লাস্টে আমি একটা কথা বলে যেতে চাই, যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যারা যারা অনলাইনে কাজ করতে চান, অনলাইনে কাজ করে একটা অনলাইন ক্যারিয়ার করতে চান, তাদের জন্য কিন্তু আমি একটা সাইট নিয়ে আসছি যেটা বাংলাদেশের বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আপনি ঘরে বসে প্রতি মাসে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কি কি সাইট রয়েছে আমি সেটা আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই। এখানে আপনি বত্রিশটা প্রজেক্টে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। বত্রিশটা প্রজেক্টে, সেটা হচ্ছে mobile recharge, drive offer, local outlet, reselling, তারপর রেফার করে ইনকাম করা। আপনি এখানে বিভিন্ন পর্যায়ে আরও বত্রিশটা প্রজেক্টে আপনি এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। তো যারা যারা কাজ করতে চান এখনই স্ক্রিনে দেওয়া রেফার কোডটি দিয়ে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন, আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আমি বলে দেব। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।